ঈদ যাত্রা নিরাপদের প্রথম শর্ত হচ্ছে সড়কে শৃঙ্খলা। সড়কে শৃঙ্খলার জন্য আমরা বাস মালিক সমিতি, তারপরে আমাদের বাস মালিক ফেডারেশন সহ ক্রাইম বিভাগের সাথে আমরা সমন্বিতভাবে কাজ করছি। আমরা নিয়মিত চেক করছি আমরা আমরা তাদের সহায়তায় যে গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা, গাড়ি সঠিক সময়ে সঠিকভাবে ছাড়ছে কিনা, প্রচারণা আমরা বাড়াচ্ছি। পাশাপাশি আমরা পার্শ্ববর্তী জেলা মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা জেলা হাইওয়ে পুলিশ, তারপর রোডস অ্যান্ড হাইওয়ে, তাদের সাথে সমন্বিতভাবে আমরা কাজ করছি। তো আমরা প্রধানত যেই বিষয়টাকে প্রাধান্য দিয়েছি যে জনগণের সচেতনতা। জনগণ যদি নিচে সচেতন না হয়, আপনি আমি তাকে সচেতন করতে পারবো না। অনেক সময় আইন প্রয়োগের ক্ষেত্রে আইন প্রয়োগের ক্ষেত্রে জনগণের অনেক ইয়ে হয়, মানে জনগণ অনেক বিতৃষ্ণ হয়ে যায় যে আইন প্রয়োগের ক্ষেত্রে। কারণ একটা মুসলমানদের জন্য বছরে দুটো ছুটি, দুটো ছুটিতে তারা আনন্দ করে, এই আনন্দতে তারা উৎফুল্ল থাকে। তাই তাদের এই উৎফুল্লকে যাতে সুশৃঙ্খল রাখা যায়, এই জন্য পাশাপাশি আমরা সড়কের শৃঙ্খলা, তারপরে তাদের সহায়তায় সড়কের যান চলাচল আর যানজট, এগুলো সমন্বিতভাবে একসাথে কাজ করছি। যখন নির্ধারিত ভাড়া নেয় তখন তাদের মন মেজাজ খারাপ হয়ে যায়। সারা জীবন নকল কি খাইছে।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।